আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, অবশেষে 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 দেখানো যাবে কিনা ক্যামেরাতে আমি জানি না, আবার ডিম দেখাইতে গেলে ওরা মাইন্ড করে কিনা সেটাও জানি না। চেষ্টা করতেছে দেখানো, ওই যে বোঝাইতেছে না, থাক ক্যামেরা ঢুকাইলে আবার প্রবলেম হতে পারে, একটু বুঝে নেবেন। ওই যে মানে মেইন বিষয়টা হচ্ছে অবশেষে এরা ডিম পারছে। হ্যাঁ, সো কিছুদিন আগে আমি দেখতেছিলাম যে 2-3 দিন আগে দেখতেছিলাম যে হচ্ছে গিয়ে মেলটা ফিমেলের পিছনে দৌড়াদৌড়ি করতেছিল, আর এর কিছুক্ষণ পরেই আমি দেখলাম যে ফিমেলটা এখানে খড়কুটের এখানে এসে খড়টর ঠিক করতেছে। তো আমি পরে ভিডিওটা আমি যার কাছ থেকে নিয়েছিলাম এই কিং কোয়েলটা ওনাকে পাঠাইলাম। তো উনি বললো যে ভাই সমস্যা নাই, 2-1 দিনের মধ্যে ডিম পারবে। সো ওরা মেনলি আসলে ডিম পারতে বেশ দেরি করে ফেলছে, বাট তারপর অবশেষে পারছে আর কি। এখন ওরা প্রচুর ভয় পাইতো, বাট এত ভয় ওরা এখন পায় না, বেশ ফ্রেন্ডলি। আমি খাবার দিলে সামনে আসে, আগে তো দেখলেই উড়াল মুড়াল পায়রা খুব বাজে অবস্থা করে ফেলতো। সো যাই হোক, আলহামদুলিল্লাহ অবশেষে এরা ডিম পারলো। সো দেখে ভালো লাগলো আর কি।